এই মহরম মাসকে কেন্দ্র করে আমাদের দেশে সারা বিশ্বের ভিতরে অনেক বেদাত প্রচলিত আছে। সারা বিশ্বের মধ্যে অনেক কুসংস্কার প্রচলিত আছে। এর মধ্যে থেকে আমরা সাতটা জিনিসকে আমরা বাছাই করেছি। এই সাতটা জিনিস এটা আমরা বর্জন করব। যে আমাদের মহরম মাসের করণীয় বিষয় সম্পর্কে শুনেছি এবং আমরা বর্জনীয় বিষয় শুনবো। কয়টা বর্জনীয় বিষয়? সাতটি বর্জনীয় বিষয়। এক নাম্বার, মহরম মাস কেন্দ্র করে যে সমস্ত বর্জনীয় বিষয়গুলো আছে তার মধ্যে সর্বপ্রথম হলো তাজিয়া বানানো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে তার কবরের মতো করে একটি কবর বানায় এবং সেটা নিয়ে তারা মিছিল করে এবং তার সামনে তারা নজরানা পেশ করে। নজরানা তার অর্থ হলো যে বিভিন্ন জিনিস, টাকা পয়সা, শিরনি, জিলাপি, রসগোল্লা, মিষ্টি ইত্যাদি, এগুলো তার সামনে নজরানা পেশ করা হয়। এগুলো খাওয়াও হারাম, এগুলো দেওয়াও হারাম এতে। এবং এখানে অনেক শিরিকি কর্মকাণ্ড হয়। আর এই যে এখানে নজরানা পেশ করা হয়, এটাকে উৎসর্গ করা হয় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার বর্গ আহলে বাইতদেরকে উদ্দেশ্য করে। তো মুসলমানদের জন্য সেই সকল খাবার খাওয়া জায়েজ যেটাকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করা হয়, ওই খাবার খাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কোন ব্যক্তি, এমনকি যদি নবীর নামেও উৎসর্গ করা হয়, সেটাও খাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আমরা কোত্থেকে পাবো? আল্লাহর কোরআনের মধ্যেই যদি আমরা তালাশ করি পেয়ে যাব। সূরাতুল মাইদার তিন নম্বর আয়াত, আয়াতের মধ্যে বলেন ওমা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করা হয় ওই জিনিসটাই শুধু একমাত্র তোমাদের জন্য বৈধ। আর যে জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করা হয় হয় না, বরং কোন দেব দেবীর নামে বা কোনো ব্যক্তির নামে, কোন মাজারের নামে, অন্য কোনো কিছুর নামে উৎসর্গ করা হয়, ওখানে দেওয়াটাও যেমন হারাম, ওই জায়গা থেকে খাওয়াটাও তেমনি ভাবে হারাম। তাহলে এটা একটা বর্জনীয় জিনিস যে এই জায়গা থেকে কোনো কিছু দিলে আমরা এটা খাবো না, আমরা এটা গ্রহণ করব না ইনশাআল্লাহ। তাহলে এটা আমাদের বর্জনীয় এক নাম্বার জিনিস। দ্বিতীয় নাম্বার, মুরজিয়া পাঠ করা। তারা এটা কি? এটা তারা একটি ঘর বানায়, ছোট্ট একটা ঘর বানায়। এই ঘরের পাশে কালো কালো কালি দিয়ে এটাকে রঙিন করে এবং উপরে একটা পতাকা উঠায়। এক জায়গায় আলী লেখা থাকে, আবার হোসাইন লেখা থাকে, বিভিন্ন ভাবে তাদের একটা নির্দিষ্ট একটা পতাকা আছে। এবং তারা এখানে বিভিন্ন কথা এবং প্রথা এখানে তারা আবিষ্কার করে, বিভিন্ন কাওয়ালি তারা এগুলো গায়। তাহলে এগুলোকে পরিহার করা, এগুলোকে বর্জন করা, এটাও আমাদের জন্য এটা করণীয়।
তৃতীয় নাম্বার যে কথা, যে এরা আরেকটা কাজ করে, যেমন হাই হোসান হাই হোসান এটা বলে, আবার হাই আলী হাই আলী বলে তারা বুক থাপড়ায়। তাহলে এই যে হাই হোসান হাই হোসান এবং হাই আলী হাই আলী বলে এরকমের মাতম করা, এটা সম্পূর্ণরূপে নাজায়েজ। ইসলামে বিলোপ করা এটা নাজায়েজ। ইবনে মাজার পনেরোশো চৌরাশি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান শাক্কাল জুয়ুব, ওই সমস্ত ব্যক্তিরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যারা বিলাপ করে জামা কাপড় ছিঁড়ে ফেলে, ওয়াদুরুবাল হুদুদ, এবং যারা বিলাপ করে তারা শোকে গাল শরীরে বিভিন্ন রকমের আঘাত করে, যারা এই সমস্ত কর্মকাণ্ড করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। ওয়াদাআ বিদাওয়াতিল জাহিলিয়াতি, যারা জাহিলিয়াতের যুগে জাহিলিয়াতের ডাকার ন্যায় যারা মাতম করে ডাকে, হায় হায় করে, যারা এভাবে আফসোস করে, যারা হায় হায় করে, হাই হুসান হাই হুসান এমন করে, হায় আলী হায় আলী বলে এমন মাতম করে, যারা এই সমস্ত কাজকর্ম যারা করবে, আল্লাহর নবী বলেন এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। বুখারী শরীফের বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বারিউন মিম্মান হালাকা ওয়া সাল্লাকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই সমস্ত ব্যক্তিদের থেকে আমি মুক্ত, আমি জিম্মাদারি, তাদের জিম্মাদারি থেকে মুক্ত। আল্লাহ নবী বলেন, যারা কোনো একটা আলোচনাকে, কোনো একটা উৎসাহকে, কোনো একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে তার মাথা মুন্ডন করে, ওয়া হালাকা মিম্মান হালাকা ওয়া সাল্লাকা, এবং তারা বুক চাপড়ানো, বুক ফেরে ফেলে, শরীরে ক্ষত, বিভিন্ন আঘাত করে, এই সমস্ত কাজকর্ম যারা করে, আল্লাহর নবী বলেন আমি ওই সমস্ত ব্যক্তিদের জিম্মাদারি থেকে মুক্ত। যদি বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের অভিভাবক, আমাদের জিম্মাদার আল্লাহর নবী যদি আমাদের জন্য সুপারিশ না করেন, কেউ আমরা বেহেশতে প্রবেশ করতে পারবো না। আমাদের এমন কোন কারো কোনো নিখুঁত আমল নাই যে একটা আমল আল্লাহর সামনে উপস্থাপন করবো, আল্লাহ এই আমলটা আমি নিয়ে এসেছি, এই আমলের বদলে আমি জান্নাত চাই, এমন কোন নিখুঁত কোন আমল নাই। যত আমল আমরা করি প্রত্যেকটা আমলের মধ্যে কিছু না কিছু ত্রুটি আছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই আমল নিয়ে যখন আমরা নবীর কাছে হাজির হব, আল্লাহর নবী যদি আমাদের জন্য সুপারিশ না করেন, তাহলে একজন ব্যক্তিরও সাহস নাই, একজন ব্যক্তিরও এই সুযোগ হবে না সে বেহেশতে প্রবেশ করতে পারবে।
তাহলে আল্লাহ নবী বললেন, যারা নির্দিষ্ট একটা দিনকে সামনে রেখে যারা মাথা মুন্ডন করে, এরপরে যারা বুক চাপড়ায় বুক ফেরে ফেলে, এদের এরা এদের জিম্মা থেকে আমি নবী মুক্ত। তাহলে শিয়াদের মধ্যে একটা দল আছে যারা এই আশুরার দিনকে তারা সামনে রেখে তারা মাথা মুন্ডন করে, তারা দিনের পর দিন তারা গোসল করে না, একই কাপড়ে তারা পরে, কি তারা শোক প্রকাশ করে। এরপরে তারা বুক চাপড়ায় বিভিন্ন ক্ষত বিভিন্ন শরীরে নিজের শরীর নিজে আঘাত করে, নিজের শরীরে নিজের চাপড়ায় নিজের শরীর নিজে আঘাত করে। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত কর্মকাণ্ড যারা করে, আল্লাহর নবী বলেন যে এদের থেকে কি আমি মুক্ত। তাহলে এক নাম্বার যারা কাপড় চোপড় যারা ছেড়ে, দ্বিতীয় নাম্বার যারা কি শরীরে আঘাত করে, গালে আঘাত করে, তৃতীয় নাম্বার যারা জাহিলিয়াতদের ন্যায় যারা মাতম করে, জাহিলিয়াতদের ডাকার ন্যায় তারা হইচই করে, ডাকাডাকি করে। এরপরে চতুর্থ নাম্বার যারা নির্দিষ্ট একটা দিনকে সামনে রেখে মাথা মুন্ডন করে। পঞ্চম নাম্বার যারা বুক চাপড়ায়, যারা বুক ফিরে ফেলে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পাঁচ কাজ যারা করে এদের থেকে আমি জিম্মাদারি থেকে আমি মুক্ত, এরা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে বলেন আজকের যারা শিয়ারা যেগুলো আজকের করতেছে, যে সমস্ত কাজকর্মগুলো করতেছে, তাহলে এই সমস্ত কাজকর্ম এটা কি ইসলাম সমর্থন করে? যদি বলেন, আপনারা অনেকে বলতে পারেন যে শিয়ারা তো অনেক ভালো কাজ করতেছে, ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ হচ্ছে, আপনি এখন শিয়াদের বিরুদ্ধে কথা বললে হবে? দেখেন, ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ, আমরা সবাই ইরানের পক্ষ, আমরা ইরানের কি বিপক্ষে নই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব আছে, আকীদার দ্বন্দ্ব আকীদার জায়গায় আছে, কিন্তু তারা যে আমাদের প্রধান শত্রু ইহুদি, ইহুদিদের বিরুদ্ধে তারা লড়াই করতেছে, আমরা কি ইরানের পাশে আমরা আছি। এটা এই জন্য তারা যে কাজগুলো খারাপ কাজগুলো আছে এগুলো আমরা আলোচনা করতে পারবো না, বিষয়টা তো এমন না। তার তাদের মধ্যে যে খারাপ আকীদাগুলো আছে এগুলো আমরা বলতে পারবো না, বিষয়টা তেমন না। একজন ব্যক্তিকে ভালোবাসবো তার মানে তার সব আমল ভালোবাসতে হবে, সব আদর্শকে আমার মেনে নিতে হবে, বিষয়টা তো এমন না। তার যে গুণটা ভালো আছে ভালো গুণটা আমি এটা ভালোই বলতে পারি, কোনো সমস্যা নাই। খারাপ গুণকে আমি খারাপ বলতে পারি, এতে কোনো সমস্যা নাই। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের চতুর্থ নাম্বার যে কাজ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন আশুরার দিন পিপাসার্ত ছিলেন। ইয়াজিদ বাহিনী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার বর্গকে পানি পান করতে দেয় নাই। তো এই জন্য কিছু মানুষ আছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার পরিবার বর্গের সাথে ওই কাজটা মিলিয়ে তারাও পানি পান করে না ওই দিন। তাহলে এই রকমের করা এটাও হলো একটা বেদাত, এমন কাজ এটা করা যাবে না, এটাও আমাদের পরিহার করতে হবে। পঞ্চম নাম্বার, যে ইসালে সওয়াবের উদ্দেশ্যে তারা বিভিন্ন খিচুড়ি পাকায়, আর খিচুড়ি পাকিয়ে এটা মানুষের মাঝে বন্টন করে। তাহলে এটাও ওই দিনকে লক্ষ্য করে, কোন নির্দিষ্ট দিনকে লক্ষ্য করে এরকমের করা, এটাও হলো নাজায়েজ, এটাও হলো বেদাত, তাহলে এটাও করা যাবে না।
ছয় নাম্বার, বাচ্চাদেরকে তারা খালি পায়ে নামায়, খালি পায়ে তারা হাঁটায় এবং তারা ওই দিনকে কেন্দ্র করে কমপক্ষে দশ দিন নয় দিন তারা এমনই করে খালি পায়ে হাঁটে, তারা গোসল করে না, এক কাপড় পরিধান করে তারা থাকে এবং তারা বিভিন্ন চাঁদা তারা উঠায়, টাকা পয়সা উঠায়। তা এই যে এই এরকমের চাঁদা উঠানো, খালি পায়ে হাঁটা বা এখানে দেওয়া টাকা পয়সা দিয়ে সহযোগিতা করা, এগুলি সম্পূর্ণরূপে এগুলো হারাম, এগুলো হলো বেদাত। তো এরকমের কুসংস্কার ধারণ করে এটা ইসলাম মনে করে করাটা এটা হলো বেদাত, এটা সওয়াব মনে করে করাটা এটা হলো বেদাত। সপ্তম নাম্বার, ঢোল তবলা বাজানো। তাহলে গান বাদ্য এটা কি হালাল না হারাম? জোরে বলেন, হারাম। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গিনা ইউনবিতুন নিফা কামা ইউনবিতুল মাউজ জারআ। গান বাদ্য মানুষের অন্তরের ভিতরে এমন ভাবে কপটতা নাপাকি তৈরি করে, যেমনি ভাবে ফসলের ভিতরে পানি যেমনি ভাবে ফসলকে তরুতাজা করে। তাই এই জন্য গান বাদ্য, ঢোল তবলা ইত্যাদি এগুলো ওখানে বাজানো হয়, এরকমের গুনার কাজ করা হয়। তাহলে এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। তাহলে এই সাতটা কাজ যদি আমরা আশুরার দিনে যদি আমরা ফিরে থাকতে পারি, তাহলে আশা করা যায় যে ওই দিনকে যে ইবাদতটা হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে আমরা পূর্বের এক বছরের গুনাহকে আমরা মাফ করাতে পারবো। কিন্তু আর যদি এই সমস্ত কুসংস্কারের মধ্যে যদি আমরা লিপ্ত হয়ে যাই, তাহলে বরং এক বছরের গুনাহ মাফ হবে তো দূরের কথা, বরং আরো গুনাহ আমাদের সাথে যোগ হয়ে যাবে। আশুরার দিন রোজা রাখার দরকার। ওই দিন যদি মানুষের গাড়িতে গাড়িতে করে শরবত পান করায়, তাহলে সে রোজা কোথায়? এটা বরং যে কাজ ইহুদিরা পর্যন্ত করতে সাহস পায় না, আর আপনি মুসলমান দাবি করে আপনি ওদিনকে রোজা ভঙ্গ করে মানুষদেরকে উৎসবের খানা আপনি সবাইকে খাওয়ান।